বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের একটি রাস্তা, একটু সামনেই হচ্ছে বাগনিবাড়ি মহল্লার সরকারি ২০ ফিটের রাস্তাটি। এই ২০ ফিটের সরকারি রাস্তা থেকে ১২ ফিটের সরকারি রাস্তাটি সরাসরি গোলাপগ্রামের মেন রোডে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দুই সীমানার মাঝখান দিয়ে যে এই পাশ থেকে ৬ ফিট এবং এই পাশ থেকে ৬ ফিট, ৬ ফিট করে ১২ ফিট রাস্তা সরাসরি গোলাপগ্রামের মেন রোডে চলে গেছে। আপনারা চাইলে এখান থেকে পায়ে হেঁটে মাত্র ২ মিনিটেই গোলাপগ্রামের মেন রোডে চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই সরকারি ১২ ফিটের রাস্তা থেকে এই যেদিক দিয়ে সরকারি ১২ ফিটের একটি রাস্তা, মাত্র এই যে এই বাড়িটির পরেই হচ্ছে প্লটটি, আমাদের কাঙ্ক্ষিত ৫ শতাংশ জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি এবং সরকারিভাবে এই রাস্তাটি ১২ ফিটের একটি রাস্তা, একদম প্রাইম লোকেশনের চমৎকার নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে বাউন্ডারি করা এই রাস্তার সাথে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি কর্নারে একটি জমি, এই যে দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বাগনিবাড়ি মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে একটি রাস্তা, সরাসরি এই রাস্তাটি বাগনিবাড়ি মহল্লার ২০ ফিটের রাস্তায় চলে গেছে এবং এই যে এই রাস্তাটি চলে গেছে ১২ ফিট রাস্তায়। এই কর্নারে যে জমিটি দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা জমিটি প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন এবং জমিটির কাগজপত্র একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি প্লট। আর আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো চার পর্সার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই মনোমুগ্ধকর পরিবেশে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মহল্লার বাগনিবাড়ি মহল্লার যে ২০ ফিটের সরকারি রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া মেইন রোড থেকে সরাসরি এই মহল্লার দিকে চলে আসছে। এই যে একটি অটো যাচ্ছে দেখতে পাচ্ছেন।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভারে বিরুলিয়ার বাগনিবাড়ি মৌজায় একদম আমাদের বিরুলিয়া আকরান বাজারের সন্নিকটে জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৮ লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য ৪০ লক্ষ টাকা। আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন এবং দ্রুত যোগাযোগ করে সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম প্রাইম লোকেশনের নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ বসতবাড়ি জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়, আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। তাই আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।